এই টুনির মা, তুমি মরার পর আমার ছেলেকে তোমার চিতায় আগুন দিতে দেবো। Do you marry me? যে খাতাটা তোর কাছে আছে ওটা এনেছো? ই মা, না রে, ভুলে গেছি, কালকে এনে দেবো। শালা মালটা কি দেখতে মাইরি সত্যি। না রে শুন, কালকে তাহলে আর আনতে হবে না, কারণ কাল আমি থাকবো না, আমি দিদির ঘর যাবো। আমার দিদির ছেলেটা আছে না, ওর জন্মদিন। তুই বরং আমাকে পরশু দিবি। কি রে, শুনতে পাচ্ছ? কি হলো তোর? হ্যাঁ হ্যাঁ, শুনতে পেয়েছি, সব বুঝলাম। কি বললাম বল না? যা বলেছো আমি সব শুনতে পেয়েছি, কিন্তু আর বলতে পারছি না। তুই কি দেখছো বল না? তখন থেকে ওইদিকে তাকিয়ে আছো। তাই বলি, কখন থেকে দেখছি তুই ওইদিকে তাকিয়ে আছো, আমার কথাই শুনছো নাই। বলি কি হলো দেখি। এতক্ষণে বুঝেছি, গড়বড় কেস। কি ব্যাপার বল, বল তাড়াতাড়ি। আরে কিছু নয়, কিছু হলে আমি তোকে বলতাম না, তোকে বলবো না তো আমি কাকে বলবো বল দেখি। কে জানে ডুবে ডুবে জল খাচ্ছ নাকি? আরে না, জল খেলে গ্লাসে করেই খাবো, ডুবে ডুবে খাবো না। তাইলে দুজন দুজনের দিকে এভাবে তাকিয়েছো কেন? এই তো আমিও বুঝতে পারছি না, যখন থেকে তোর সাথে আমি গল্প করছি তখন থেকে দেখছি ওই ছেলেটা আমার দিকে তাকিয়ে আছে, সেটাই আমিও বোঝার চেষ্টা করছি। তো ডাক, ডেকে কথা বলে লে, কথা বলে সব ক্লিয়ার করে লে, কি ব্যাপার কি না ব্যাপার। আমার তো মনে হয় ওর তোকে ভালো লাগে। ভালোবাসে না ছাই, এই সকল ছেলের ভালোবাসা আমার খুব ভালোভাবে জানা আছে। এরা ভালোবাসে নামে, ভালোবাসা কাকে বলে সেটাই জানে না। শালা আমাকে আবার বলছে ভালোবাসা কাকে বলে আমি তাই জানিনি। তুই বল না একবার, হ্যাঁ দেখ তোকে আমি ভালোবাসা শিখিয়ে দেবো। কি রে, এখনো তো হাতে টাইম আছে, তাহলে কি একবার ওর সাথে কথা বলে নিবি? ডাকবো? ডাক। এই একবার এদিকে শুনবে তো, আমার বান্ধবী তোমাকে ডাকছে। ইস শালা, আজকে মনে হয় ওষুধে কাজ করবে। আসছি, দাঁড়াও। এখানে তো কি, তোমার বান্ধবী বললে আমি স্বর্গমর্ত পাতাল যেখানে বলবে সেখানে চলে যাব। ঠিক আছে, তোরা দুজন কথা বল, আমি ওইদিকে দাঁড়াচ্ছি। ঠিক আছে যা। কি হলো, তুমি আমাকে ডাকলে, ডেকে কিছু বলছো না, চুপ করে দাঁড়িয়ে আছো যে? তুমিও তো কিছু বলছো না, তুমিও তো চুপ করে দাঁড়িয়ে আছো। হ্যাঁ, কখন থেকে তুমি আমার দিকে তাকিয়েছিলে তো আমি ভাবলাম তুমি হয়তো কিছু বলতে চাও, তাই ডাকলাম। বলতে তো চাই অনেক কিছুই, কি বলতে চাও বলো না? আমি না তোমাকে খুব ভালোবাসি। তুমি যে আমাকে ভালোবাসো বলছো, তো ভালোবাসা কাকে বলে তুমি জানো? হ্যাঁ জানি না মানে জানি তো। কাকে বলে? কাকে আবার? বিয়ার পর স্বামী স্ত্রী যখন এক ঢাকার ভিতরে শুয়ে স্বামী পাচ্ছে জেনেও স্ত্রী যখন সেই ঢাকার ভিতর থেকে বেরাবে নাই, তখন তাকেই বলে ভালোবাসা। আচ্ছা সেটাই যদি হয় তাহলে সেটা তো বিয়ার পরের ভালোবাসা, তাহলে এখন যে তুমি আমাকে ভালোবাসো তাহলে সেটা বুঝবো কি করে? কি করে আবার? তুমি যদি একবার হ্যাঁ বলো আমি এক্ষুনি তোমাকে নিয়ে গিয়ে শিবধানে বিয়া করবো।
দিয়ে বিয়ার পর আমরা যখন এক ঢাকার ভিতরে শুবো, তখন ওই ঢাকার ভিতরে আমি দমে পাতবো। তখন আমি পাদা সত্ত্বেও তুমি সেটা জেনেও সেই ঢাকার থেকে বেরাবে না, সেই ঢাকাটাকে বরং আরো ভালো করে মুখে চোখে ঢাকা নিয়ে শুবে। এই বুঝবো তুমি আমাকে খুব ভালোবাসো, আমাদের ভালোবাসাটা ঠিক আছে। তুমি যদি ওই ঢাকার ভিতরে পাদো আর আমি যদি সেটা আরো মুখে চোখে ঢাকা নিয়ে শুই, তাহলে তোমার গন্ধ লাগবে, আমার বমি হয়ে যাবে। না না, সে তুমি অত চিন্তা করো না, আমিও তো বিভিন্ন রকমেরই পাদ জানিনি, আমি শুধু মূলা পাদ আর বিটনুন পাদ, এই দু রকমের পাদই পাদি। ঠিক আছে তাহলে, কিন্তু তুমি আমাকে যেভাবে প্রপোজ করলে না, আমার সেভাবে ঠিক পোষালো না, একটু ভালোভাবে প্রপোজ করো। এই টুনির মা, তুমি মরার পর আমার ছেলেকে তোমার চিতায় আগুন দিতে দেবো। Do you marry me? কি হলো, এবারে ঠিক আছে? ঠিক মানে দারুণ দারুণ, তোমার প্রপোজ শুনে আমি তো তোমার প্রেমে একদম ফিদা হয়ে গেছি। চলো চলো আমরা এক্ষুনি বিয়ে করে নিই। এ আয় রে, সব হয়ে গেছে। কি হয়েছে রে, ছেলে না মেয়ে?